দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় জয় তোমার হবে। তুমি থ্রি ইয়ার্স পাস কোর্সের স্টুডেন্ট বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের স্টুডেন্ট, আজকে ইতিহাস মেজরে যে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি, সেখানে সমগ্র সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসবেই সেই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকেই নিয়ে এসেছি। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, তার সঙ্গে একটি প্রশ্ন এক্সট্রা রয়েছে এবং আজকে দেওয়া ফাইনাল এই লাস্ট মিনিট সাজেশন তোমাদের জয়ের পথে কোনো রকম প্রতিবন্ধকতা রাখবে না। তোমাদের সামনে ফাইনালি যে সাজেশনটা তৈরি করেছি সেই সাজেশনের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সবার আগে তোমাদের শুনিয়ে দিই, তারপর বলবো খাতায় নোট ডাউন করে তৈরি করে রাখো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। ইতিহাস major finally last minute suggestion, এরপর ইতিহাস মেজরের আর কোনো সাজেশন আসছে না। তাই বলবো যারা আগের গুরুত্বপূর্ণ সাজেশনটা দেখেছো তারা আগের লেখা গুরুত্বপূর্ণ প্রশ্নের খাতাগুলোকে খুলে নাও। আজকে এই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে দিচ্ছি, যদি আগের খাতাটা প্রস্তুত থাকে তাহলে সেখানে শুধুমাত্র মার্ক করে নাও কোন প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে ফাইনালি আসছেই। তো দেখে নাও তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরি। তার আগে একটি মাত্র অনুরোধ করবো, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে একদম ভুলো না। আর যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো দেখো সবার আগে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা তোমাদের শোনাচ্ছি, হ্যাঁ পরীক্ষায় আসছেই এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে দিতে এসেছি। তো সেই গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের প্রথম গুরুত্বপূর্ণ এক্সামের জন্য তৈরি করে যাচ্ছ, মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওই সঙ্গে করে রাখবে মিশরীয় সভ্যতার পতনের কারণ কি ছিল, মনে রাখবে মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্য, পতনের কারণ ফাইনালি তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন রয়েছে মেসোপটেমিয়া সভ্যতার বৈশিষ্ট্য আলোচনা করো। ওই সঙ্গে করে রাখবে মেসোপটেমিয়া সভ্যতার পতনের কারণ কি ছিল। তোমাদেরকে এখানে তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি, তার আগে একটি এক্সট্রা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটা শুনিয়ে দিই, খাতায় নোট ডাউন করে রাখো। আক্কাদীয় সাম্রাজ্যে নারীদের স্থান নির্ণয় করো, এটা ছিল এক্সট্রা প্রশ্ন, হাতে সময় পেলে এই প্রশ্নটাকেও তৈরি করে রাখবে। তবে তিন নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, হ্যাঁ আজকে একটু অন্য রকমের সাজেশন, সেখানে তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ওর সঙ্গেই এই সভ্যতার পতনের কারণ কি ছিল। দিলাম তোমাদের তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রেখো আজকে দেওয়া এই তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে যে কোনো একটি দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছে। তাই তিনটেকে তৈরি করে রাখলে একটা প্রশ্ন দশ নম্বরে তুমি কমন পেয়েই যাচ্ছ। তাই বলবো কোনো রকম চিন্তা না করে ফাইনালি তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্নকে তোমরা তৈরি করে রাখছো। চলে আসছি চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ তোমাদের আগেই বলেছি এখানে আমি দিচ্ছি গুরুত্বপূর্ণ তেরোটা প্রশ্ন, তার মধ্যে চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, চীনের সাং বংশের আর্থসামাজিক অবস্থা আলোচনা করো। প্রশ্নটা আগেও দিয়েছিলাম, আবার দিচ্ছি, চীনের সাং বংশের আর্থসামাজিক অবস্থা আলোচনা করো। ওই সঙ্গে করে রাখবে তুমি কি সাং রাষ্ট্রকে স্ল্যাব ওনিং স্টেট বলে মনে করো? আবার ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা। আজকে ফাইনালি লাস্ট মিনিট সাজেশনে যে প্রশ্নগুলোকে তোমাদের দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মেজরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলোই এগুলোই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে আসছে। তো দেখে নাও, নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, এখানে একটি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন রয়েছে এবং এই দুটোর মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের পরীক্ষা আসছে, তাই ভালো করে এই প্রশ্নটাকে তৈরি করবে। প্রশ্ন রয়েছে, পারস্য সাম্রাজ্যের রাজা দরায়ুস বা কাইরাসের ভূমিকা আলোচনা করো। কাইরাসের ভূমিকা বা দরায়ুসের ভূমিকা, এই দুটোর মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের পরীক্ষা আসছে, তাই ফাইনালি এগুলোকে তৈরি করে রাখছই। রয়েছে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। সেই প্রশ্নটা হচ্ছে, পেলোপনেসীয় যুদ্ধের কারণ কি ছিল? প্রশ্ন করে রাখবে, এই যুদ্ধে ব্রাসিডাসের ভূমিকার মূল্যায়ন করো। বলবো না আর পরীক্ষায় পড়বে কি পড়বে না, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ বাবু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এসেছি তোমাদের সামনে ইতিহাস মেজরের লাস্ট মিনিট সাজেশন হিসেবে। ফাইনালি এই প্রশ্নগুলো তৈরি করে রাখছো। তারপর দেখো নেক্সট প্রশ্ন, অর্থাৎ সাত নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সিসিলি অভিযানের কারণগুলি আলোচনা করো। হ্যাঁ, সিসিলি অভিযানের কারণগুলি আলোচনা করো। ওর সঙ্গেই তোমরা করে রাখবে এই অভিযানে এথেন্সের ব্যর্থতার কারণ কি ছিল। তারপরে প্রশ্ন, হ্যাঁ আট নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, মিশরীয় জীবনে মন্দির বা পুরোহিতদের ভূমিকা লেখো। নয় নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি। তার আগে একটি মাত্র অনুরোধ করব, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করো যারা দ্বিতীয় semester three years pass course বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের স্টুডেন্ট, কারণ উভয়েরই পরীক্ষার প্রশ্নপত্র একই হতে চলেছে। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, হ্যাঁ থ্রি ইয়ার্স পাস কোর্স বা four years honours course, fresh candidate বা সাপ্লি ক্যান্ডিডেট, উভয়ের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করতে হচ্ছেই। তো দেখো চলে আসছি নয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নয় নম্বরের প্রশ্ন রয়েছে, মেসোপটেমিয়া বা সুমেরীয়দের ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো। তোমাদের মেসোপটেমিয়ার ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো, যেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন পরীক্ষায় দেওয়ার মতো প্রশ্ন, তেমনই সুমেরীয়দের ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটিও সমান গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসছি দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, পলিসের উদ্ভবের কারণ ও বৈশিষ্ট্য আলোচনা করো। হ্যাঁ পলিসের উদ্ভবের কারণ পরীক্ষায় কম গুরুত্বপূর্ণ হলেও পরীক্ষায় পলিসের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য করবে। তারপর নেক্সট প্রশ্ন, প্লেটো বা অ্যারিস্টটলের দর্শন চিন্তার পরিচয় দাও। তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে প্লেটো বা অ্যারিস্টটলের দর্শন চিন্তা আসছেই, যে কোনো একটি তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর মাত্র দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ তেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মেজরের জন্য, সেখান থেকে মাত্র দুটো প্রশ্ন বাকি রয়েছে। সেই দুটো প্রশ্নের মধ্যে নেক্সট প্রশ্ন রয়েছে, গ্রিক স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে টিকা লেখো। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করেছো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমাদের সামনে তুলে ধরছি, প্রত্যেকটা খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তাই বলবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে যদি তৈরি না করতে পারো, যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমার এখনও তৈরি হয়নি, হাতে যেটুকু সময় রয়েছে সেইটুকু সময়ের মধ্যে ফাইনালি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করে নাও। এবং যদি যদি প্রয়োজন লাগে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পিডিএফ আকারে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের প্রয়োজন লাগে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তার পরিপ্রেক্ষিতে তোমাদের সামনে দিয়ে দেবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নের হ্যাঁ পিডিএফ আকারে উত্তর সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। তো দেখে নাও শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ একদম শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি আমি, প্রাচীন গ্রিসের দাস সমাজ সম্পর্কে যা জানো লেখো। প্রাচীন গ্রিসের দাস ব্যবস্থা সম্পর্কে বা দাস সমাজ সম্পর্কে যা জানো লেখো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মেজরের জন্য। গুরুত্বপূর্ণ তেরোটা প্রশ্ন দিলাম। কি মনে হচ্ছে তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমার তৈরি রয়েছে? যদি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করে রাখো তাহলে অবশ্যই বলবো কমেন্টে এসে জানিও যে হ্যাঁ স্যার এই গুরুত্বপূর্ণ তেরোটা প্রশ্ন ফাইনালি আমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করে রেখেছি। কারণ এর বাইরে কোনো প্রশ্ন আসবে কি আমার জানা নেই। তবে তোমাদের যে গুরুত্বপূর্ণ সিলেবাস রয়েছে প্রাচীন বিশ্ব সভ্যতার ইতিহাস, সেই সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট এই তেরোটি প্রশ্ন আমি বেছেছি তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। যদি কেউ এর বাইরে অন্য কোনো প্রশ্নোত্তর করে থাকো তো করতে পারো, কিন্তু ফাইনালি আমার দেওয়া তেরোটা প্রশ্ন তার মধ্যে ইনক্লুড করে নেবেই, কারণ এই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় আসছে বলে আমার দিক থেকে অন্তত পক্ষে হান্ড্রেড পার্সেন্ট মনে হয়। তাই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করো এবং তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে। এখনকার জন্য টাটা।